বর্ষাকাল শুরু হলেই নেত্রকোনার হাওর অঞ্চলের রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। ফলে শিক্ষার্থীরা বিদ্যালয়ে যাতায়াত করতে পারে না। এতে করে ভেঙে পড়ছে হাওর অঞ্চলের শিক্ষা ব্যবস্থা। জেলার হাওর অঞ্চল খ্যাত মদন মোহনগঞ্জ খালিয়াজুরী এলাকার ১০৯টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ১০,০০০ শিক্ষার্থীদের স্কুলে যাতায়াতের একমাত্র বাহন হিসেবে ভরসা করতে হয় ডিঙ্গি নৌকার উপর। ফলে নিম্নাঞ্চলের এসব শিক্ষার্থীরা ঝড় বৃষ্টি উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যাতায়াত করে।
নৌকা ছাড়া তো আর আমরা স্কুলে যাওয়া আসার কোনো সুবিধা নাই। আমাদের স্কুল তো ছুটি হয়ে গেছে, এখন বাড়ির যাওয়ার লাগতো না, এই নৌকার জন্য দাঁড়ায় রয়েছি।
সন্তানদের স্কুলে পাঠিয়ে যেমন দুশ্চিন্তায় থাকেন অভিভাবকরা, তেমনি শিক্ষার্থীদের বাড়ি ফেরা নিয়েও চিন্তিত থাকেন শিক্ষকরা। শিশুদের নিরাপদে স্কুলে যাতায়াতের জন্যে ভালো মানের নৌকো, ট্রলার অথবা লঞ্চের ব্যবস্থা করার দাবি অভিভাবক ও শিক্ষকদের।
আমাদের স্টুডেন্ট তো পানির জন্য আসতেই পারে না স্কুলে, ভয় লাগে। আমরা অস্থিরতায় থাকি যে বাচ্চা ঠিক মতো পৌঁছলো বাড়িতে আর ঠিক মতো আসতে পারতেছে কিনা, ভয় ভয় যে বাচ্চারা পানিতে পড়ে গেল কিনা, সাঁতার জানে না, অনেক বাচ্চাই সাঁতার জানে না।
আমরা প্রত্যন্ত এলাকার বাসিন্দা, যারা গার্জিয়ান আছি, একটা হতাশায় ভুগি, এই ছাত্রগুলা বাড়িতে পড়ছে কিনা, কিংবা এই ঝড়ঝাপটা বৃষ্টি বাদলের ভিত্তিতে ওরা কি এই নৌকায় কি যুগে কি যাইতে পারলো কিনা। তো কাজেই আমাদের এই সরকার মহোদয়ের কাছে আমাদের একটা বিনীত একটা নিবেদন থাকবে, যাতে কর্তৃপক্ষ বা সরকার পক্ষ আমাদেরকে আপনার গিয়া এই ফেরি, আপনার গিয়া ট্রলার যদি আপনাদেরকে এই সাহায্যটা করতো, আমাদের ছাত্র সুন্দরভাবে প্রতিষ্ঠানে আসতে পারতো।
এ ধরনের কোনো প্রকল্প আপাতত নেই। তবে বর্ষাকালে হাওর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতায়াত ব্যবস্থার উন্নতি হলে শিক্ষার্থীর উপস্থিতি বাড়বে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার কথা বলে জেলা শিক্ষা কর্মকর্তা জানিয়েছেন।
তো আমরা যদি ওই হাওর এলাকা হিসাবে এখানে একটা ভালো কমিউনিকেশন, এটা নৌকা হোক বা অন্য কোনো বাহন হোক, এগুলোর ব্যবস্থা করতে পারতাম, তাহলে আমার মনে হয় শিক্ষার্থীর সংখ্যা, স্কুলে উপস্থিতির সংখ্যা আরও বাড়তো। আমরা আপাতত সরকারিভাবে এরকম কোনো উদ্যোগ নেওয়ার আমাদের সুযোগ নাই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এ ব্যাপারে সুপারিশ করতে পারি।
শিক্ষা জাতির মেরুদণ্ড। শুধু যাতায়াত ব্যবস্থার কারণে নেত্রকোনার হাওর অঞ্চলের শিক্ষার্থীরা পিছিয়ে পড়ছে। এ অবস্থা থেকে উত্তরণে সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করছে হাওরবাসী।